এই যে স্বাধীনতা, এই তো তুমি এসেছো। কি যে বলো, ভাল লাগে না ছাই। তোমরা এত সাড়ম্বর করে আমায় আনতে থাকো, আর আমি কি না এসে থাকতে পারি? হুম, তা যা বলেছ, তোমার আর দোষ কি? তোমাকে তো একদিনের জন্য নিয়ে আসা হয়। এই শোনো, তোমার ইতিহাসটা তোমার কি মনে আছে? ধ্যাৎ, এসব বলে আমাকে আর ব্যথা যন্ত্রণা কষ্ট দিও না। আমি তোমাদের ভাবনায় তোমাদেরই কল্পনায় থাকি। দেশ জুড়ে যখন তোমরা বলো স্বাধীনতা স্বাধীনতা স্বাধীনতা, তখন আমি ভীষণ আনন্দে উল্লাসে উৎফুল্ল হই। তোমরাই তো জানো স্বাধীনতার মানে, তাই নয় কি? সেজন্যই তো আমাকে তোমরা এত শ্রদ্ধা সম্মান জানাও। চুপ থেকো না, এই বলো বলো, একটু শোনাও। আজ মনটা যে বড়ই চঞ্চল, সে যে শুনতে চায়। হ্যাঁ, নিশ্চয় নিশ্চয়। তাহলে বলছি, একটু মন দিয়ে শোনো। আমরা তো মানুষ, আবর্তনরত বিশ্বের শ্রেষ্ঠ জীব। আমাদের বুদ্ধিতে যত্রতত্র মজার ফোয়ারা বসে, সেই ফোয়ারার জলকে রাঙিয়ে তোলার সুবন্দোবস্ত করা হয়। সুপরিকল্পিতভাবে কামনা বাসনার বাসরকে সাজানো হয়। নির্দ্বিধায় নির্ভাবনায় ছোপ ছোপ রক্তের দাগকে ধুয়ে ফেলা হয়। গোপন সুড়ঙ্গের মাধ্যমে রক্তের ধারাকে ফোয়ারার মোহনায় মেশানো হয়। এখানে ক্ষোভ, দুঃখ, অনুশোচনার জায়গাটা খুবই কম। যেমন ধরো সমুদ্র থেকে তোলা এক কোষ জলের মতো। স্বাধীনতা, তোমার কোলে শান্তিতে থাকা মাথাগুলো কাদের? যাদের ত্যাগ, শৌর্য, বীর্যের পরিচয়ে জনগণ আঁতকে ওঠে, যাদের কাছে মাথা নোয়ায় দেশ ও দশের ধ্বজাধারীরা, বিচার বিবেচকরা নম্র ভদ্রভাবে যাদেরকেই উৎসাহিত করে। দেখলে না আরজিকর, জয়নগর, কসবার কি মর্মান্তিক চেহারা। এদেশে এরকম আরো অনেক অনেক বিখ্যাত জায়গা আছে, যেগুলো আমাদের সমাজ দর্পণে আসে ফানুস হয়ে, আগুন জ্বালিয়ে দিলে গহীন আকাশে বিলীন হয়ে যায়।
স্বাধীনতা তোমার কবলে পড়ে তাদেরকেই বন্দী হতে হয়, যাদের স্থান আমরা বলি সৃষ্টিকর্তার পরে। কেন জানো? আমাদের রক্তের কোষে কোষে ওনাদেরই অবদান। জন্মের আগে থেকে মৃত্যু পর্যন্ত সর্বত্রই ওনারাই থাকেন। আর বাঁচার পথ দেখাতে দেখাতে সমাজকে উন্নত করে। শুধু তাই নয়, বন্দি করে মেরে ফেলা হচ্ছে তাদেরকেও, যাদের জন্য এ সমাজ অ আ ক খ শিখে ভালো মন্দের বিচারে সিঁড়ি দ্বারা সোজা করে দাঁড়ায়। স্বাধীনতা এদেশে তোমার অবলম্বনে রচিত হয়েছে এক বড় বিধান। তাতে কি সত্যের জন্য আছলা বাঁশ আর মিথ্যার বিজয় উল্লাস, এসব নিয়ে একটু আধটু আলোচনা, বাকিটা ব্যক্তিগত খাঁচায় বন্দি। অথচ তোমাকে নিয়ে আমরা উৎসবের মেজাজে মেতে উঠি। স্বাধীনতা তুমি ভালো থেকো, এগিয়ে চলো তোমার দিশায়। আসছে বছর আবার শোনাবো নতুন কোনো স্মৃতিকথা।